কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার একটা কথা বলছেন যে কেন্দ্রের থেকে ক্ষীর খাওয়ার চেষ্টা করছে মমতা বন্দ্যোপাধ্যায়, হিডকোর আবাস প্রকল্পে কেন্দ্রের নাম উল্লেখে না, বিশ্বাসঘাতকতা, লজ্জাজনক বলছেন সুকান্ত মজুমদার।
উনি তো ফোন করে 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছিলেন, আগে সেটা জবাব দিতে বলুন। ক্ষীর ক্ষীর খাবে? আপনি তো সামান্য গরিব মানুষের কাজ করেছিল, 100 দিনের কাজ, সে টাকাটা পায়নি, কত বড় পাপ বলুন তো। এটা ক্ষীর নয়, ভারতীয় জনতা পার্টি পাপ করেছে। ন্যায্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা করছি, ন্যায্য দাবিটা দিই। আর এই যে আমাদেরকে 100 দিনের কাজের টাকা কিংবা বাংলা বাড়ির টাকা, গরিবের টাকা, প্রাপ্য টাকা তো বন্ধ করে দিয়েছে। প্রত্যেকটি মেট্রো সম্প্রসারণ হয়, মেট্রোর সম্প্রসারণ উদ্বোধন সব করবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদানটা উল্লেখ করবে না। উল্লেখ করে কি? তখন সুকান্ত বাবু মাননীয় শিক্ষক চুপচাপ হয়ে যান কেন? তখন বলেন না কেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের তো রেলমন্ত্রী ছিলেন, সেই সময় এই সমস্ত পরিকল্পনাগুলো রূপরেখা ঠিক করা ইত্যাদি করা হয়েছিল। অসুবিধা কোথা হয়? সে কার্টসি থাকবে কেন? কেন থাকবে না? সে সৌজন্য যে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করব, হ্যাঁ স্বীকার আমরা তাকে তার ভূমিকাটা সেটা উল্লেখ করা হবে, সেগুলো তো বলেন না। ক্ষীর, আরে মানুষের উন্নয়নের কাজ করুন, কেউ ক্ষীরও খেতে চায় না।
দিদি, এই
আর
প্রধানমন্ত্রীর এই যে সভা, তার আগে বলছেন আমন্ত্রণ, হ্যাঁ বলুন।
ওরা বলতে চাইছে।
শনিবার ইন্ডিয়া জোটের কোনো মিটিং আছে যাতে ভার্চুয়ালি তৃণমূল থেকে অংশগ্রহণ?
দেখুন, আমরা যতদূর জানি 21শে জুলাই এই সভার জন্য সকলেই ব্যস্ত আছেন এবং 21শে জুলাইয়ের সভার জন্য প্রত্যেকে ওখানে উপস্থিতও থাকবে। নিশ্চয়ই উচ্চ নেতৃত্ব এইভাবে কথা বলে নিচ্ছে। 19শে জুলাই তো জেলা থেকে সকলেই আসা, প্রস্তুতি তুঙ্গে। আর 21শে জুলাই তারপরে, যার জন্য 21শে জুলাই বোধহয় পার্লামেন্ট ওপেন হচ্ছে, সেদিন কেউ যেতে পারছেন না, তারপরেই হবে যাওয়া। 21শে জুলাই।
বলছি যে একটা জিনিস হয়তো আপনি।